আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ আজকে আপনার জন্য খুবই চমৎকার কিছু ডিজিটাল প্রিন্টের মধ্যে শাড়ি থাকবে, সম্পূর্ণ 12 হাত এবং প্রত্যেকটা শাড়ি আপনার 100% কালার গ্যারান্টি। যারা বিজনেসের জন্য নেবেন অবশ্যই দোকানে আসবেন, আর যারা অল্প নেবেন সর্বনিম্ন 5 পিস আপনি অর্ডার করতে পারবেন। আর 1 পিস 2 পিস আমরা সেল করি না, ভিডিও শুরুতে বলে দেই, সর্বনিম্ন 5 পিস হলে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা বিজনেসের জন্য নেবেন আমি সবাইকে বলবো একদিন আমার দোকানটা ভিজিট করেন, ইনশাল্লাহ এখানে আসলে আমরা একটা ভিডিওর মধ্যে সব প্রোডাক্ট দেখানো সম্ভব না। আমাদের এখানে আপনার বিয়ের লেহেঙ্গা থেকে শুরু করে জর্জেট, কাথান, ঠিক আছে, তারপর হচ্ছে ছাপা শাড়ি প্লাস লুঙ্গি এবং হচ্ছে থ্রি পিস। ইনশাল্লাহ আমাদের 4টা শোরুম, এখান থেকে আপনি ভিজিট করে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে প্রায় 25টা ডিজাইন আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাছে দেখে ডিজাইনটা দেখিয়ে দাও। এটার যে কালার কম্বিনেশন চমৎকার, সম্পূর্ণ সুতি কাপড়গুলো থাকবে এবং এটার যে ফেব্রিক্সটা সম্পূর্ণ সুতির মধ্যে, কাছে দেখিয়ে দাও। এই যে একেবারে চিকন 100% আপনার 80 কাউন্টের সুতা হবে। প্রত্যেকটা শাড়ি আপনার 12 হাত হবে এবং রঙের 100% গ্যারান্টি। যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই আমার দোকানটা ভিজিট করবেন, ভিজিট করে আপনার ইচ্ছে মতো দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন আপনারা সর্বনিম্ন 5 পিস অর্ডার করতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশন খুবই চমৎকার থাকবে। প্রাইসটা বলে দিচ্ছি, আর ডিজাইনগুলো দেখাই, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। এটা আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে আপনার রং ধনু প্লাস হচ্ছে বিভিন্ন কালার কম্বিনেশনে করা আছে। এটা এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার পেস্টের সাথে লাল কম্বিনেশনে চমৎকার একটা ডিজাইন। এখানে 25টা ডিজাইন আছে, আমি চেষ্টা করি সবগুলো দেখানোর জন্য। যার যতগুলো লাগে অবশ্যই নিতে পারবেন, সর্বনিম্ন 5 পিস অর্ডার করতে পারবেন। আর আমাদের এখানে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার 510 টাকা বাদে অর্ডার কনফার্ম করতে হবে। অনেকে বলেন যে ভাই আমি হোম ডেলিভারি নিব, তো আমি আসলে ডেলিভারি সব টাকা দিয়ে দিব। তো আপনি অর্ডার করতে পারবেন, 510 টাকা আগে দিতে হবে। হ্যাঁ, যার একটা ডিজাইন 510 টাকা দিবেন যারা হোম ডেলিভারি নেবেন। আর যারা বেশি পরিমাণ প্রোডাক্ট নেবেন অবশ্যই কুরিয়ারে নিয়ে নেবেন, আপনার কুরিয়ার একটু কষ্টটা কম আসে। এই আরেকটা ডিজাইন কাছে দেখে দাও, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ ইউনিক হবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা ডিজাইন দেখেন, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন চমৎকার। এই একটা ডিজাইন পার্সোনাল আমার কাছে খুবই ভালো লাগছে। এই দেখেন ডিজাইনটা, এত ইউনিক একটা ডিজাইন। এগুলো আপনার সেল করবেন এক একটা কাপড় 800 থেকে 900 টাকা পিস। প্রাইসটা বলে দেই, এটার প্রাইস থাকবে আপনার জন্য অনলি 650 টাকা পিস। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, প্রাইস থাকবে অনলি 650। এগুলোর মধ্যে আমার স্টকের ডিজাইন আছে মিনিমাম আপনার 2 থেকে 3 হাজার ডিজাইন। হ্যাঁ, এক একটা ডিজাইনের 25টা করে কালার আপনার বান্ডেল হয়, এক একটা ডিজাইনের 5টা করে আমরা 25টা বান্ডেল বাঁধি। আপনাদের যার যত লাগে নিতে পারবেন। দেখছেন ডিজাইন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। প্রাইস আজকের জন্য যারা দেখতেছেন ভিডিওটি সবার জন্য থাকবে অনলি 650 টাকা পিস।
আমাদের চ্যানেলে ধারাবাহিকভাবে আপনার থ্রি পিসের ভিডিও আসবে, লুঙ্গি এবং হচ্ছে আপনার লেহেঙ্গা, কাথান, বিয়ের জন্য আপনার যা লাগে ইনশাল্লাহ আমাদের শোরুমে সবগুলো ইনশাল্লাহ পেয়ে যাবে। এটা একটা ডিজাইন, যার একটু মিডিয়াম বয়স মুরব্বী আপনার যাদের আছে এরা নিয়ে পড়তে পারবেন এগুলো। চমৎকার একটা ছোট প্রিন্টের মধ্যে ডিজাইন, পেস্টের সাথে আপনার চমৎকার একটা ম্যাজেন্টা কালার কম্বিনেশন একটা ডিজাইন করা আছে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা পিস। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, একটা থেকে আরেকটা সুন্দর। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা দোকানে আসবেন, আমার দোকান নাম হচ্ছে মায়ের দোয়া বস্ত্রালয়, গাউসিয়া মার্কেট 1-এর নিচতলায় 4 নম্বর গলি, 55 এবং 56 নম্বর দোকান। এটা তো লাস্ট একটা ডিজাইন, চমৎকার কাঠালি কালার হচ্ছে লেমন কালার কম্বিনেশন, চমৎকার একটা ডিজাইন। আজকে যে ডিজাইনগুলো দেখাইলাম সবগুলোর প্রাইস অনলি 650 টাকা পিস। আর যারা আবার বলে দিচ্ছি ভাই, আপনারা সর্বনিম্ন 5 পিস অর্ডার করতে পারবেন। অনেকে ভাই এই যে ভিডিও দেখার পর অনেকে বলবেন যে ভাই আপনার ভিডিও ভালো লাগছে, আমাকে এখান থেকে 2 পিস দেন, 1 পিস ভেঙে দেন, এটা কেউ করবেন না। সর্বনিম্ন 5 পিস অর্ডার দিতে পারবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন 20, 50 পিস, 100 পিস, দোকানে আসবেন, আইসা দেখা নেওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ। আর যারা অর্ডার করবেন ইনশাল্লাহ আমরা পাঠাই দিব, হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার নিতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানেই, দেখো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।